কল্যাণী বিশ্ববিদ্যালয়ের লোকসংস্কৃতি বিভাগের উদ্যোগে ৩বছরের ডিপ্লোমা কোর্স এর আয়োজন করে থাকে। সেই সূত্র ধরে আজ সকালে সাংবাদিকতা ও সমাজ মাধ্যম বিষয়ে দুদিনব্যাপী কর্মশালার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এছাড়া বক্তা এবং অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ, সাংবাদিক এবং আইনজীবীরা। এই অনুষ্ঠানে বিশেষ উপস্থিত ছিলেন অধ্যাপক সুজয় কুমার মণ্ডল, যুগ্ম অধিকর্তা, সাংস্কৃতিক বিদ্যাচর্চা কেন্দ্র, ডক্টর দেবলীনা দেবনাথ, যুগ্ম অধিকর্তা, সাংস্কৃতিক বিদ্যাচর্চা কেন্দ্র, কল্যাণী বিশ্ববিদ্যালয় এবং সুখেন্দু আচার্য, সম্পাদক, ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। বিশেষ আলোচনা হয় সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ সম্পর্কে। এছাড়া মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস তার কর্মকাণ্ড তুলে ধরেছেন বক্তব্যে।
আজকে কল্যাণী ইউনিভার্সিটির তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি একটা ওয়ার্কশপ আপনারা অর্গানাইজ করেছেন। এই ওয়ার্কশপের মাধ্যমে দিয়ে অ্যাকচুয়ালি আপনারা কি দিতে চাইছেন সাংবাদিকদের কাছে, সেটা একটু যদি বলেন আমাদেরকে বিস্তারিত।
আসলে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে সাংবাদিকতা বিষয়ে বিভব কোর্স চলে এবং তার সাথে সেন্টার ফর কালচার স্টাডিজ আছে এবং ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, এর যৌথ উদ্যোগে এই সাংবাদিকতা ও সমাজ মাধ্যমে এই বিষয়ে আমরা কর্মশালার আয়োজন করেছি। এই কর্মশালার মাধ্যমে বিশেষ করে যারা এই বিষয় নিয়ে পড়াশোনা করছে বা এই পেশার সাথে যারা যুক্ত, তারা যাতে আরও এই বিষয়গুলো নিয়ে বিশেষজ্ঞদের কাছ থেকে অনেক দিক তারা জানতে পারে, যা তার পেশাগত দিকের ক্ষেত্রে কাজে লাগাতে পারে। আর যারা শিক্ষানবিশ পড়ুয়া, তারা আগামী দিনে তাদের এই ধরনের কাজের ক্ষেত্রে তাদের কাছে অনেকটা মানে সহায়তা করবে। সেই দিক থেকে তাকিয়ে যে সমাজ মাধ্যম কিভাবে সাংবাদিকতার ক্ষেত্রে প্রভাব ফেলছে এবং এ সংক্রান্ত যে আইনি যে সমস্ত দিকগুলো রয়েছে সেই সম্পর্কে আলোকপাত করার জন্য এখানে আইনজীবীরা আসবেন, তারা বক্তব্য রাখবেন এবং বিশিষ্ট সাংবাদিক বন্ধুরা আছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে এই বিষয়ে পঠন পাঠন গবেষণা হচ্ছে তার সাথে যুক্ত যারা মানে শিক্ষক সাংবাদিকতা এবং মাস কমিউনিকেশনের বিষয়ে, তারাও এখানে আসছেন। ফলে এই সবার মতামতের এবং বক্তব্যের পরিপ্রেক্ষিতে যারা অংশগ্রহণকারী তারা একটা নতুন দিক এবং এই বিষয়ের দুটির মধ্যে যে সম্পর্ক এবং সেই সম্পর্কের ফলে আমরা কি ভূমিকা গ্রহণ করতে পারি, একজন নাগরিক হিসাবে, একজন সাংবাদিক হিসাবে, একজন গবেষক হিসাবে, একজন পড়ুয়া হিসাবে, সেইটাই আমরা কতটা করা সম্ভব সেটাই আমরা দুদিনের মাধ্যমে একটা চেষ্টা, একটা প্রচেষ্টা। হ্যাঁ, এটা অবশ্য লাগাতার প্রয়াস, কারণ এর আগেও আমরা ফেক নিউজ নিয়ে আমরা ইয়ে করেছি, আলোচনা চক্র করেছি। তা আমরা এই সাংবাদিকতা সম্পর্কিত একটু অন্য ধরনের বিষয়গুলো নিয়ে আমরা প্রতি বছর একটা করে এই ধরনের আলোচনা চক্র এবং কর্মশালার আয়োজন করি।
আপনার পরিচয় স্যার?
আমার নাম হচ্ছে অধ্যাপক সুজয় কুমার মণ্ডল। আমি এই বিভব course in journalism and mass কমিউনিকেশনের দায়িত্বে আছি।
ধন্যবাদ।
স্যার, বিভব কোর্সটা ঠিক কোন সময় শুরু হয়, কোন মরশুমে বা কতদিনে?
বিভব কোর্স তো এটা ইউজিসির একটা স্কিম ছিল, যেহেতু স্কিমটা শেষ হয়ে গেছে আমাদের এই ফলে নতুন করে কোনো ভর্তি হচ্ছে না। আমার মনে হয় 2025 সালে এই কোর্স শেষ হয়ে যাবে। আবার নতুন করে স্কিম এলে আবার নতুন করে শুরু করা যাবে। তবে আমরা চাইছি যে মাস্টার ডিগ্রি বা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি চালু করার জন্য। সেই জন্য সরকারের কাছে ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আবেদন পাঠানো হয়েছে, এখনো অনুমোদন আসেনি। অনুমোদন আসলে আমরা একদম সরাসরি মাস্টার ডিগ্রি শুরু করব। এই।
ধন্যবাদ।